আমি জয় করলাম। ইনকলাব জিন্দাবাদ। জয়।
আমাদের হীরা মুক্তা আমাদের ক্লাবে জুই ক্লাবে থাকবেই।
হীরা মুক্তা চলছে, চলবে।
হ্যালো ফ্রেন্ডস, তো আমি হীরা আবারও আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা দুর্গাপূজায় সেট নিয়ে গিয়েছিলাম জুই, হ্যাঁ মানে জুই বললে তো চিনতে পারবেন না, সাঁইথিয়া জুই মুদিপাড়া। তো সেখানে গিয়েছিলাম, তো সেখানে আমার কমিটিরা কিছু বলেছে এবং কি ওখানে কীরকম এনজয় হয়েছে সবটুকুই আপনাদেরকে দেখাবো। তো আপনারা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকেন। আর হ্যাঁ, আজকে একটু মানে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার চেষ্টা করলাম। তো একটু চেঞ্জ করার বলতে নদীর ধারে এসেছি, নদীর দিকে, হ্যাঁ নদীর ধারে একটু ভিডিও করছি আপনাদের সঙ্গে, মানে দেখাবার জন্য, শেয়ার করার জন্য। হ্যাঁ, প্রতিদিন তো ঘরে ছাদে, যাই হোক, হ্যাঁ একই জিনিস ভালো লাগছে না, সেই জন্য ব্যাকগ্রাউন্ডটা আজকে চেঞ্জ করলাম একটু। তো কেমন লাগছে এই নদীর সিনটা আপনারা অবশ্যই জানাবেন। আপনাদের কাছে বারবার করে রিকোয়েস্ট করা হচ্ছে ভিডিওটা পুরো দেখবেন, পুরো ওয়াচ করবেন। ওয়াচ না করলে বুঝতে পারবেন না, মানে ভিডিওর ভিতরে কোথায় কি ভরা থাকে, তো ও মানে ভিডিও সম্পূর্ণ না দেখলে কিছু বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ, আমার তরফ থেকে হ্যাঁ একদম খুবই ভালো কমিটি, তো তাদের সঙ্গে আমি পরিচয় করে দিচ্ছি।
আছে ইনকলাব জিন্দাবাদ।
রামমোদি
জয়।
ঠিক আছে, ঠিক আছে। হীরামতি
এই তো এটা সেক্রেটারি ক্লাবের। হ্যাঁ,
आग लगा दी, आग लगा दी, आग लगा दी, आग।
তো এখানে আছে মৃত্যুঞ্জয়, আমাদের মৃত্যুঞ্জয়, হাই করো, কিছু বলো ফ্রেন্ডস থেকে,
হাই।
বলো,
কিছু বলো না, লজ্জা
I love you বল।
प्यारी समझ गई।
জয়। মৃত্যুঞ্জয় লজ্জাতে বলতে পারছে না, আমি বলতে পারছি না। আমি জয় করলাম। ইনকলাব জিন্দাবাদ। জয়।
আমাদের হীরা মুক্তা আমাদের ক্লাবে জুই ক্লাবে থাকবেই।
হীরা মুক্তা চলছে, চলবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো দাদু খুব ফুর্তিতেই আছে এখন, দাদু ভালো রঙে আছে। তো যাই হোক, আরো কিছু আপনাদেরকে আরেক দাদু, আমার বয়স্ক দাদু আছে, সে দাদুর সঙ্গে পরিচয় করাবো। কই দাদু এদিকে? তো কেমন লাগছে আপনাদেরকে?
আমি শিবু মরল,
ডিস্টার্ব করবেন না।
শিবু মুদি। ঠিক আছে, ঠিক আছে, কথা বলো। ঠিক আছে,
আমি যে এনজয় হলাম, আমার যে এনজয় মনে খুশি হলাম আমি।
জয়।
হ্যাঁ, জয় হিন্দ।
তো হাত তালে দাদু লাগে, হাত তালে, দাদু লাগে হাত তালে।
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
ব্যাস বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। নেক্সট ভিডিও নিয়ে আবার হাজির হবো। বাই। হ্যাঁ, কিছু বলবেন? হ্যাঁ বলেন।
আমাদের সেক্রেটারির ভাই রে ভাই বটে।
মৃত্যুঞ্জয় বাবা বলছি, আজকে হয়তো নেশা হয়ে লেগে আছে, তোমরা কিছু মনে করো না।
আমরা নাচছি, নাচবই।
আজকে যেটা কথা বললাম, প্রতি বছরে তুমি সেটা পাঠাইও। মৃত্যুঞ্জয়কে বিশ্বাস করো তো?
যেটা হয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, আর ভালো যদি না লেগে থাকে তো একটা ডিসলাইক। তো আজকের মতো ভিডিও এইটুকু। নেক্সট ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে হাজির হয়ে যাব আমি। সুস্থ থাকুন, ভালো থাকুন।